আমাদের মানসিক শান্তি অনেকটা নির্ভর করে আমাদের চারপাশে থাকা মানুষগুলোর উপর। আসলে কি, যে বাড়িটাতে আমরা অনেক আশা নিয়ে বিয়ে হয়ে এসেছি, যদি সেই বাড়ির মানুষগুলোর কাছে থেকেই ভালোবাসা না পাই, সম্মান না পাই, তাহলে অটোমেটিক্যালি কিন্তু আমাদের মানসিক শান্তিটা হারিয়ে যায়। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যাই হোক, আজকের ব্লগটাও কিন্তু অন্যান্য দিনের তুলনায় আলাদা। এটা কিন্তু আমার গতকালকের ব্লগ নয়, এটা আমার আগের থেকেই ছিল ভিডিওটা, তবে এডিটিং করে আজকে কিন্তু পোস্ট করছি। আসলে আমার সারাদিনের কাজকর্ম আগেও তোমাদেরকে বলেছি, আবারও বলি, এতটাই লং হয়, আমি যদি সারাদিনের কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, মোটামুটি তিন দিনের ব্লগ আমার একদিনেই শ্যুট হয়ে যায়। জানো তো, এই ক্লিপগুলো আমার কাছে ছিল। কিছু কিছু ভিডিওর ক্লিপ কিন্তু রাখতে হয় সময় অসময় বুঝে, জানো তো। যেদিন হয়তো তুমি পেরে পারছো না, কিংবা যেদিন তোমার কোনো উপায় নেই ব্লগ ভিডিও তুমি পোস্ট করতে পারবে না, সেদিন যে কোনো পুরানো একটা ভিডিও তোমার অবশ্যই কাজে লাগবে। আমারও ঠিক এই ভিডিওটা কিন্তু কাজে লেগেছে। যাই হোক, গাছের সেই যে ডাল ভেঙে গিয়েছিল ঝড়ে, সেই পাতাগুলো শুকিয়ে শুকিয়ে হাওয়া দিলেই কিন্তু আমার ঘরে চলে যায়। আর এই পাতাগুলো দেখছো, এগুলো হাওয়াতেই আমার ঘরে চলে গেছে, এত ঝোড়ো হাওয়া দিয়েছিল। এগুলোকে আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, তারপর গামলায় করে সমস্ত পাতা তুলে নিয়েছি। আর তোলার পরে কিন্তু এগুলোকে আমি ফেলে দিয়ে এসেছি। আর ওই যে সাইডগুলোতে দেখো, ওখানেও অনেক শুকনো পাতা জমা হয়ে রয়েছে। কিছুটা পরিমাণ ডাল কাটা হয়েছিল, সেই ডালের পাতাগুলোই এখানে পড়ে। তবে গাছের সব ডাল কাটা হয়নি, এখনও পর্যন্ত একটা ডাল রয়েছে। এই যে ফুল গাছগুলো, এগুলোকে আমি আগে ভাগেই সরিয়ে দিয়েছিলাম। আমরা ভেবেছিলাম যে গাছের ডাল যদি ফুল গাছগুলোর উপর, ইস ছি ছি, ফুল গাছগুলো নয়, ছি আমি ভুল বলেছি, স্নেক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, এগুলোর উপর পড়ে, তাহলে গাছগুলো আমার সব নষ্ট হয়ে যাবে। তাই এই গাছগুলোকে আমি ঘরে রেখেছিলাম। তারপর যখন গাছের ডালপালা কাটা হয়ে গেছিলো, এগুলোকে আবার সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম আমার সিঁড়ির উপরে। এই যে স্নেক প্ল্যান্টটা দেখছো সাদা রঙের পটে, এই স্নেক প্ল্যান্টটাকে আমি ভাবছি অন্য একটা টবে লাগিয়ে দেবো। আর গাছের গোড়াতে খুব একটা জল দিইনি, কেন কি বেশ কয়েকদিন না এরা বৃষ্টির জল পাচ্ছে, তাই আমাকে আর নতুন করে এগুলোতে জল দিতে হচ্ছে না। এই কোনার স্নেক প্ল্যান্টটা দেখেছো কত সুন্দর ঝাঁকড়া হয়ে উঠেছে, এর গোড়াগুলো দিয়ে আরও বেশ কয়েকটা চারা বেরোবে জানো। আমি ভাবছি ওই স্নেক প্ল্যান্টটাকে আমার ঘরে আরও টব রয়েছে, সেই টবে লাগিয়ে দেবো। যাই হোক, গল্প করতে করতে এ পর্যায়ে কিন্তু স্নান করে নিয়েছি।
আর স্নান করে নাইটিটাকে মেলে দিচ্ছি। এখানে হচ্ছে আমি দুটো নাইটি মেলছি। সকালবেলার যে বাসি নাইটিটা ছিল সেগুলো তাড়াহুড়ো করে আর ধোয়া হয়নি, তাই দুটোকে একসাথেই ধুয়ে দিয়েছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা আজকে আগে ভাগেই বলি, হ্যাঁ, না হলে হয়তো ভুলে যাব। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। যাই হোক, আজকে রান্না করেছিলাম মাংস। মাংসটাকে বসিয়ে তারপরে স্নান করে নিয়েছিলাম। আর স্নান করার পর ঠাকুরকে একটু ফুল জল দিয়ে নিয়েছি, আর সোনাকেও কিন্তু আমি স্নান করিয়ে নিয়েছিলাম। আর এখন একটু বই নিয়ে চলে এসেছি। দুপুর টাইমটা ছেলেকে চেষ্টা করি বই পড়ানোর, আর তারপরেই খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে দিই। সোনার যেহেতু স্নান হয়ে গেছে, আর তারপরে ওর মুখটাতে একটু ক্রিম লাগিয়ে দিলাম। বাচ্চা তো, একটু ময়শ্চারাইজার না মাখিয়ে দিলেও হয় না জানো। আর এই দেখো, সোনার হচ্ছে দুটো ব্যাগ, একটা টিউশন পড়তে যাওয়ার ব্যাগ আর একটা হচ্ছে স্কুলে যাওয়ার ব্যাগ। মোটামুটি সোনাকে আমি পরিয়ে নিয়েছি। আর তারপর বেশ কয়েকটা থালা বাসন, এগুলো আমার আগে থেকেই ধোয়া ছিল, এগুলোকে একটু জল ঝরাতে দিচ্ছি। আসলে সব সময় সব কাজ কিন্তু ক্যামেরাবন্দি করা হয় না জানো তো, কিছু কাজ তাড়াহুড়ো করে করতে হয়, সেগুলো কিন্তু আর ক্যামেরাবন্দি করা যায় না। আসলে ক্যামেরা সেট করে কাজ করতে গেলে এমনি মোটামুটি যে কাজটা করতে তোমার পাঁচ মিনিট লাগবে, ওই ক্যামেরা সেট করতে সব কিছু দেখে শুনে ঠিকঠাক আছে কি না এরকম করতে করতে কাজটা পনেরো মিনিট লাগবে জানো তো। যাই হোক, চলো এখানে আজকে না অনেক থালা বাসন ধুয়েছি মেজেছি, দেখেছো? হাঁড়ি থেকে শুরু করে সমস্ত কাপ, তারপরে ছুরি কাঁচি প্লেট থেকে শুরু করে সব আজকে ধুয়ে দিয়েছি। আপাতত এগুলো এখন বাইরেই মেলা থাকবে, তারপর মেঘ বাতাসের পরিস্থিতি দেখে এগুলোকে ঘরে তুলে নেব। আর এগুলোকে ঘরে তুলে নেওয়ার পর আবার কিন্তু আমার যে বাসনের র্যাক আছে সেই বাসনের র্যাকে কিন্তু সাজিয়ে রাখতে হবে। দেখেছো, একটা সংসার সাজাতে গোছাতে কত কিছুর দরকার হয়। দৈনন্দিন জীবনে আমাদের সত্যি চাহিদার কোনো শেষ হয় না, আমাদের স্বপ্ন দেখারও কোনো শেষ হয় না। তবে জানো তো, সবার সংসার যে একচোটে গড়ে উঠেছে তা কিন্তু নয়, কত মানুষ রয়েছে তার সংসারটাকে একটু একটু করে গড়ে তুলেছে। আমিও কিন্তু তাদের মধ্যে একজন জানো তো। আমার এই সাজানো গোছানো সংসারটা কিন্তু কখনোই একদিনে গড়ে ওঠেনি। আমার বিয়ে হয়েছে আজ প্রায় আট ন বছর হলো। তখন আমি এখানে বিয়ে হয়ে এসেছিলাম, তখন আমার কিন্তু কিচ্ছু ছিল না। বিয়ের সময় বাবা কয়েকটা ফার্নিচার দিয়েছিল, ওই হাতে গোনা ফার্নিচারই ছিল, খাট ছিল, শোকেস আলনা ছিল, আর টেবিলটা ছিল, আর হচ্ছে একটা ডাইনিং টেবিল ছিল।
আর যেখানে আমার আলমারি রাখা আছে সেখানে আমার একটা কাঠের তক্তা লাগিয়েছিলাম কিছু কিছু টুকিটাকি জিনিসগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। মোটামুটি তখন আমার জিনিসপত্র কম থাকলেও না গুছিয়ে রাখার একটা শখ ছিল। তারপর সংসারটাকে গুছিয়ে নেওয়ার জন্য টুকটুক করে জিনিসপত্র নেওয়ারও শখ ছিল। তাই অল্প অল্প করে জানো তো আমি মোটামুটি আমার সাধ্যের মধ্যে সব শখই পূরণ করতে পেরেছি। আজ আমার আলমারি হয়েছে, আজ আমার ফ্রিজ হয়েছে। তবে এগুলো কিন্তু আমার একদিনে হয়ে ওঠেনি, অনেকটা সময় দিতে হয়েছে, নিজের বরকে বুঝতে হয়েছে, তার পকেটের অবস্থা বুঝতে হয়েছে, তবেই গিয়ে কিন্তু আমাদের ঘরটা, আমাদের সংসারটা একটু একটু করে সেজে উঠেছে। আসলে আমাদের বিয়ের পর থেকে বেশিরভাগ চাকরির বেতনগুলো খেয়েছে হচ্ছে ডক্টর। আর যে বাড়িতে একবার ডক্টর ঢোকে তারা জানে যে কী পরিমাণে হ্যারাসমেন্ট তাদের হতে হয়। আমি প্রত্যেকটা পদক্ষেপে হ্যারাসমেন্ট হয়েছি। সেই দু হাজার সতেরো থেকে আজ পর্যন্ত এখনও ডক্টরের চক্কর আমাদের কাটতেই হয় জানো তো। সেই জন্য না সব স্বপ্ন যে আমার ঝট করে পূরণ হয়েছে তা কিন্তু নয়, একটু একটু করেই পূরণ করতে হয়েছে। আচ্ছা, স্বপ্নের কথা বলে আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই যে প্রেশার কুকারটা, এটা আমি নিয়েছি। প্রেশার কুকারটা নেওয়াও আমার একটা স্বপ্ন ছিল জানো তো। আমার না কলম আছে, মানে আমার বাবা তো রাজমিস্ত্রি, ওই যে কলম ঢালাই হয় সেই কলমের স্ট্রাকচারগুলো আমার রয়েছে। আমি কিছু না কিছু পরিমাণ ভাড়া দু তিন মাস অন্তর অন্তর পাই। সেই ভাড়া এদিনকে পেয়েছি, আর সেই ভাড়া কলম ভাড়ার টাকা পেয়েই না আমি এই প্রেশার কুকারটা নিয়েছি। আগেও কলম ভাড়া মোটামুটি বারো হাজার পাঁচ হাজার এভাবে পেয়েছি, তবে বেশিরভাগ টাকাগুলোই ওই যে বললাম ডাক্তারের চক্কর কেটেছি, তাদের কাছেই দিয়ে দিয়েছি। তবে এবারের টাকাটা আমার সত্যিই কাজে লেগেছে। আমার খুব ইচ্ছে ছিল যে একটা সুন্দর দেখে প্রেশার কুকার নেব, আর এই প্রেশার কুকারটা আমি কিন্তু নিয়েছি। আমার এই প্রেশার কুকারটা তোমাদের কেমন লাগে অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবে জানো। আর কি বলো তো, একটু একটু করে সংসারের ক্ষেত্রে তিল তিল জমিয়েই কিন্তু আমাদের তাল করতে হয়, তাই না বলো? চলো, একটা স্বপ্ন তো আমার পূরণ হয়েছে, এই ভেবেও কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এই যে প্রেশার কুকারটা আমি কিন্তু চেক করেও দেখে নিয়েছি যে আদতেও এটা কেমন সার্ভিস দেবে। তবে মোটামুটি ভালোই আছে আমার প্রেশার কুকারটা, কেন কি আমি কিন্তু অনেক দিন পর রিভিউ দিচ্ছি। চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। টাটা সবাইকে।